লাউ তো অনেকভাবে খাইলেন, আজকে লাউয়ের ছোলা দিয়ে ভিন্ন রকমভাবে একটা ভর্তা বানাবো। আসলে সবাই লাউটা খান কিন্তু লাউয়ের ছোলাটা ফালাই দেন, তো এই ফালানো জিনিসটা দিয়ে আজকে ভিন্নভাবে একটা ভর্তা বানাবো। একবার ট্রাই করে দেখেন এই ভর্তাটা, যদি একবার খান আর কেউ লাউয়ের ছোলা ফালাবেন না। আমাদের এই লাউয়ের ছোলার ভর্তাটা দেখতে থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে সবাই ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লবণটা চাইলে ঝাল।
ভর্তা না খেলে ভালো লাগে না, অনেক টেস্ট হয়েছে ভর্তা।
এটা ভর্তার মধ্যে এভাবে সুন্দর করে দিলে তারপরে এটা দিয়ে মাইখা এই যে লইয়া, কি রে ভাই, এটা রান্না করে এটাই মজা, বুঝলাম না।
এটা বলে এটা কি সব
ভিলেজ ফুড মানে হচ্ছে যে মজার খানা।
সিম মনে হয়
মনে হয় বলেন, একটা বলেন
ভাই, এটা কিসের ভর্তা? সিমের ভর্তা সম্ভবত, কারণ আমি তো আর ছিলাম না। সিমের ভর্তা তো অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ। মাংস টাংস ইত্যা খাইতে মন চায় না যে মামুর হাতে ভর্তা খাইলে।
ভর্তাটা কিসের আমি বলি, ভর্তাটা লাউয়ের ছোলা, বুঝছেন নি?
আচ্ছা, লাউয়ের আগে খাইলাম, ডোকা খাইলাম, এখন লাউয়ের তোলো খাওয়াইলেন।
এটা সিদ্ধ করছি না কিন্তু, কাঁচাও না, এটা টাল, এটাতে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আছে না, একটা পোড়া কোন দেয়নি।
আছে।
আপনার মাত্র এত বুদ্ধি আগে করতে ইচ্ছা। লাউয়ের ডোকা খাইতে দেখলাম, লাউ খাইতে দেখলাম, কিন্তু লাউয়ের ছোলা খাওয়াইতে খাইতে তো কেউ এই পর্যন্ত দেখলাম না।
আগে বাজি খেতাম বেশি, লাউয়ের ছোলার বাজি আলু দিয়া। ঘরে কিন্তু আপনার সবসময় লাউয়ের ছোলা পড়লা আর আলু পড়লা বাজি করতো, কিন্তু ভর্তা বানাইতো না। তো আম্মা একদিন বানাইলো ভর্তাটা, বিশ্বাস করবেন মামু সব খানা বন্ধ।
এখানে আমরাও তো সেম অবস্থা, আমরাও তো তুমি যেমন খাইছো আর তুমি রান্না করছো তোমার আম্মার থেকে শিখা।
লাউয়ের গান একটা বানাইতে তাইলে লাউয়ের আগা খাইলাম আর টোকা খাইলাম, লাউয়ের ছোলাও খাইলাম।
বানাই দিলে।